বন্ধুরা, আমরা যখন ভীষণ মানসিক টেনশনে থাকি অথবা বিষণ্ণতায় থাকি অথবা মানসিকভাবে অত্যন্ত নিজেকে দুর্বল মনে করি, ভেঙে পড়ি, হতাশাগ্রস্ত হই, এমন অবস্থায় যে চিন্তাগুলো, অনুভবগুলো আমাদের মনের ভেতর উথাল পাতাল করতে থাকে, এই ধরনের বাক্যগুলো কিভাবে ইংরেজিতে অভিব্যক্তি প্রকাশ করা যায়, আসুন আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত অনুভূতিগুলো ইংরেজিতে বোঝার ও দেখার চেষ্টা করি। যেমন উদাহরণস্বরূপ এরকম বাক্যগুলো হতে পারে, কি করব বুঝতে পারছি না, ঘুম আসছে না কিছুতেই, এই চাপ আর নিতে পারছি না, নিজেকে খুব একা লাগছে। এরকম বন্ধুরা আরও অনেকগুলো বাক্য, প্রায় বিশটি বাক্য এরকম বাংলা ও সঙ্গে সঙ্গে ইংরেজি শিখব। স্পোকেন ইংলিশে যারা ইচ্ছুক বাক্যগুলো জানতে, আশা করি সবার জন্য উপভোগ্য হবে বাক্যগুলো। ধৈর্য সহকারে দেখতে থাকুন বন্ধুরা। প্রথমেই যেমন, আমার মাথা আর কাজ করছে না, আমার মাথা আর কাজ করছে না, My brain is not working anymore. সব কিছু গুলিয়ে যাচ্ছে। Everything is getting messed up. Everything is getting messed up. কি করব বুঝতে পারছি না। I don't know what to do. I don't know what to do. একটার পর একটা সমস্যা আসছে। One problem after another keeps coming. One problem after another keeps coming. ঘুম আসছে না কিছুতেই। I just can't sleep. I just can't sleep. সব সময় একটা চাপ চাপ অনুভব করছি। I feel constant pressure. I feel constant pressure. কেউ আমার অবস্থাটা বুঝতে বুঝছে না। কেউ আমার অবস্থাটা বুঝছে না। No one understands what I am going through. No one understand what I am going through. সব দিক দিয়ে আটকে গেছি। I am stuck from all sides. I am stuck from all sides. আমার যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। It feels like I can't even breathe properly. It feels like I can't even breathe properly. সব কিছু ছেড়ে পালাতে ইচ্ছে করছে। I just feel like running away from everything. I just feel like running away from everything. আমার ভুল কোথায় হয়েছে বুঝতে পারছি না। I don't even know where I went wrong. I don't even know where I went wrong. সব কিছুই যেন আমার বিরুদ্ধে যাচ্ছে। Everything seems to be going against me.
Everything seems to be going against me. মানসিকভাবে ভেঙে পড়েছি। I am breaking down mentally. I am breaking down mentally. সব কিছু হঠাৎ এত জটিল হয়ে গেল কেন? Why did everything suddenly become so complicated? Why did everything suddenly become so complicated? এই চাপ আর নিতে পারছি না। I can't take this pressure anymore. এই চাপ আর নিতে পারছি না। I can't take this pressure anymore. আমি কি এতটাই দুর্বল? Am I really this weak? Am I really this weak? নিজেকে খুব একা লাগছে। I feel very alone. I feel very alone. চেষ্টা করেও কিছু ঠিক হচ্ছে না। No matter how hard I try, nothing gets better. No matter how hard I try, nothing gets better. বুকের ভিতরে কেমন জানি ভার ভার লাগছে। There's a heavy feeling in my chest. There's a heavy feeling in my chest. এই টেনশন আমাকে পেয়ে খেয়ে ফেলছে। এই টেনশন আমাকে খেয়ে ফেলছে। This tension is eating me alive. This tension is eating me alive. বন্ধুরা, এ হলো আজকের টেনশন, উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, মানসিক বিষণ্ণতার মুহূর্তে আমরা যে ফিলিংসগুলো অনুভব করি তার মধ্যে বেশ কিছু ভালো লাগার মতো বাক্য ইংরেজি ও বাংলায় তুলে ধরলাম। বাক্যগুলো আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। Thank you so much for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you. আল্লাহ হাফেজ। Love you.